হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি মোটেও ভালো নেই, মনটা খুবই খারাপ। তারপরেও আমি মনটা খারাপ তাই কি তাও আমাকে বেরোতে হলো। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে এখন আমি বেরিয়ে পড়েছি। আর কোথায় বেরিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে হবে, তো তার জন্য পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটা ক্যাফেতে। আর ক্যাফেতে আসছে কে কে সেটা তো তোমাদের জানতে হবে, কে কে এসেছে দেখতেই পাচ্ছ। এই দেখো চলে এসছে আমার ছেলে আর আমি। তো আমরা দুজন এখন চলে এসেছি ক্যাফেতে। আর এখানের কালারটা দেখতে পাচ্ছ, অন্য রং বেরঙের কালার দেখাচ্ছে মুখটাকে, মানে পুরো ক্লিয়ার আসছে না। আর একটা ছোট্ট লাইট ওপরে দিয়েছে, যার জন্য কালারটা এরকম আসছে। আর আমার ছেলে এখন মেনু কার্ড দেখায় ব্যস্ত আছে। তো অর্ডার প্রথমেই দিয়ে দিয়েছি 2 কাপ গরম গরম এলাচ দেওয়া চা। তো সত্যি এলাচ দেওয়া চাটা খেয়ে একদম মনটা একদম তৃপ্তি হয়ে গেল। আর আমি ছেলে দুজনে মিলে 2 কাপ চা চেস করে নিলাম, নিয়ে এখন আমরা চাটাকে খেয়ে নেব। চাটা খাওয়ার পরে তারপরে আমার ছেলে এখন কি কি খাবে সেটাই সে দেখতে ব্যস্ত রয়েছে। তো চলো কি কি অর্ডার দেওয়া হয় তা তোমরা দেখতে থাকো। আর লাইটটা দেখেছো, একটা ছোট্ট একটা উপরে মাথার উপরে একটা লাইট দিয়ে রেখেছে, তো ওর জন্য কালারটা দেখছো কেমন। এটা হচ্ছে নুডলস, ছেলের জন্য স্পেশাল নুডলস। তো কালারটা আসছে এইরকম, যেহেতু লাইটিং পড়েছে ওপর থেকে তাই। তো ওর জন্য এটা। আর এখনও আমার আসেনি, আমি ওয়েট করছি। তো চলো এতক্ষণ ওকে বসিয়ে না রেখে ওকে দিয়ে দিই, ও বসে বসে এটাকে শেষ করুক, কারণ ও খেতে ওর অনেকটা সময় লাগবে। আর এতটাই স্পাইসি হয়েছে, আমাকে এক চামচ টেস্ট করতে দিয়েছে, আমি এক চামচ খেয়েছি, কিন্তু প্রচণ্ড স্পাইসি। তো এই কারণে ও খেতেও চাইছিল না। আস্তে আস্তে আমি বললাম পুরোটা শেষ করো। আর পাশে দেখেছো মোবাইল নিয়ে কার্টুন, ওর একটা মানে নেশা, কিছু খাওয়ার আগে মোবাইল চালিয়ে দেওয়া। এটা আমার ছেলে না, সব বাচ্চারই একটা নেশা হয়ে গেছে। আর এই যে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস, আর আছে মোগলাই। তো এটা এখন আমার হচ্ছে খাবার। তো চলো
খাওয়াটা শেষ করি, তারপরে যাব বাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট। দেখা হবে নেক্সট ব্লগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ আমাকে ফলো করো। তো টাটা।